আসসালামু আলাইকুম। আজকে একটা অনেক গুরুত্বপূর্ণ রচনা দেখব, বৈষম্যহীন সমাজ বিনির্মাণে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রচনাটি অনেক গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য। আজ ভূমিকা। বিশ্ব মানবের মুক্তির দিশারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৈষম্যহীন সমাজ বিনির্মাণে যে ভূমিকা রেখেছিলেন বিশ্বের ইতিহাসে চির উজ্জ্বল এবং অম্লান হয়ে থাকবে। তিনি শুধু ইসলাম ধর্মের প্রচারক ছিলেন না, বরং একটি বৈষম্যহীন সমাজ গঠনের মহান প্রতীক ছিলেন। অতি অল্প সময়ের কুসংস্কারচ্ছন্ন গোত্রীয় কলহে শতবিভক্ত একটি জাতিকে সুশৃঙ্খল এবং সুসংবদ্ধ জাতিতে পরিণত করে সর্বাধিক কৃতিত্বের আসনে সমাসীন হয়েছিলেন। ইসলাম ধর্মের মূল বাণী ও মহানবিক কার্যক্রম এক বৈষম্যহীন, ন্যায়পরায়ণ এবং মানবিক সমাজ গঠনের প্রতি লক্ষ্য রাখে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের প্রেক্ষাপট। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মহান সমাজ সংস্কারক। প্রাক ইসলামিক যুগে আরব সামাজিক অবস্থা অত্যন্ত শোচনীয় ছিল। গোত্রকলহ, যুদ্ধবিগ্রহ, মারামারি, হানাহানি, সামাজিক বিশৃঙ্খলার নৈরাজ্যপূর্ণ অবস্থার মধ্যে নিপাতিত ছিল গোটা সমাজ। সামাজিক সাম্য, শৃঙ্খলা, ভদ্রতা, সৌজন্যবোধ, নারীর মর্যাদা ইত্যাদির কোনো অস্তিত্ব ছিল না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজের যাবতীয় অনাচার দূর করেন এবং জান্নাতি সমাজ ব্যবস্থা কায়েম করেন। যেহেতু রচনাটি অনেক বড়, তা সম্পূর্ণ পড়া সম্ভব হচ্ছে না, তোমরা সবাই স্ক্রিনশট দিয়ে নিও। বৈষম্যের প্রেক্ষাপট। বৈষম্য বলতে সাধারণত বোঝায় এক গোষ্ঠী বা শ্রেণীকে অন্য গোষ্ঠী থেকে কম মূল্যায়ন বা অপমান করা। বৈষম্য অনেক রকমের হতে পারে, ধর্মীয়, বর্ণগত, লিঙ্গভিত্তিক, আর্থসামাজিক ইত্যাদি। সমাজের এই বৈষম্যগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন আকারে বিদ্যমান ছিল এবং এখনো আছে। যেমন বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখলাম জুলাই বিপ্লব হলো এই বৈষম্যের কারণেই। এই প্রেক্ষাপটে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বিপ্লবিক পরিবর্তন নিয়ে আসেন। তাওহীদ তাওহীদের আদর্শে সমাজের গোড়াপত্তন। ধর্মীয় ক্ষেত্রে নানা অনাচার, পৌত্তলিকতা ও কুসংস্কারের মূলোৎপাটন করে সমগ্র সমাজকে এক আল্লাহর বিশ্বাসী তথা তাওহীদের আদর্শে সমাজকে নবরূপে রূপায়িত করেন। সকল ক্ষমতা এবং সার্বভৌমত্বের উৎস একমাত্র আল্লাহকেই মেনে নিয়ে সমাজের সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করার ব্যবস্থা গ্রহণ করেন। তিনি অন্ধ আভিজাত্যের গৌরব ও বংশমর্যাদা নিয়ে গর্বের মূলে কুঠারাঘাত হানেন এবং সাম্য এবং ন্যায়ের ভিত্তিতে আদর্শ সমাজ কাঠামো প্রস্তুত করেন। প্রতিটি রচনায় এমন এমন আয়াত দিলে এটা অনেক বেশি সুন্দর দেখায় এবং মার্ক বেশি পাওয়ার সম্ভাবনা থাকে। মানুষের মাঝে শ্রেষ্ঠ সেই ব্যক্তি যিনি আল্লাহর সব দিকে অনুগত এবং মানুষের সর্বাধিক কল্যাণকামী। সূরা হুজুরাত আয়াত তেরো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্ম, বর্ণ, জাতি কিংবা সামাজিক অবস্থানের ভিত্তিতে কোনো বৈষম্য না করে তাকওয়ার ভিত্তিতে মর্যাদা নির্ধারণ করেন, যা বৈষম্যহীনতার মূলনীতি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা এবং বৈষম্য বিরোধিতা, বর্ণ ও জাতি বৈষম্য বিরোধিতা এই সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো আরবের উপর অনারবের শ্রেষ্ঠত্ব নেই, আবার কোনো অনারবের উপরও আরবের শ্রেষ্ঠত্ব নেই। কোনো শ্বেতাঙ্গের উপর কৃষ্ণাঙ্গের শ্বেত শ্রেষ্ঠত্ব নেই, কৃষ্ণাঙ্গের উপর শ্বেতাঙ্গের শ্রেষ্ঠত্ব নেই। তিরমিজি তিন হাজার নয়শো পঞ্চান্ন। দাসত্বের বিরোধিতা। আরবের বহু যুগ ধরে গোলামি প্রথা বা দাস প্রথা প্রচলিত ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পর্কে নির্দেশ দেন, ক্রীতদাসের প্রতি সদা সদাচরণ করো, তোমরা যা খাও পরিধান করো তা তাদের খেতে এবং পরিধান করতে দাও। সহিহ মুসলিম ষোলোশো একষট্টি। তিনি দাসদের মুক্তির পথ নির্দেশ করে ঘোষণা করেন, যে ব্যক্তি কোনো মুমিন দাসকে আজাদ করবে, আল্লাহ তাআলা এর প্রতিটি অঙ্গের বিনিময়ে আজাদকারীর প্রতিটি অঙ্গকে মুক্ত করে দিবেন। সহিহ মুসলিম। নারীর মর্যাদা দান। তৎকালীন আরবে নারীদের ভোগ্য সামগ্রী মনে করা হতো, তারা ছিল পুরুষদের দাসী মাত্র। কন্যা সন্তানদের জীবিত দাফন প্রথা সিদ্ধ ছিল। নারী পুরুষের সকলকে সমমর্যাদা দিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে বলেন, যে ব্যক্তিকে কন্যা সন্তান লালন পালনের দায়িত্ব দেয়া হয়েছে এবং সে ধৈর্যের সাথে তা সম্পাদন করেছে, সেই কন্যা সন্তান তার জন্য জাহান্নাম থেকে আবরণ বা প্রতিবন্ধক হবে। তিরমিজি তিরমিজি উনিশশো তেরো। বিধবাদের যারা সাহায্য করেন তাদের সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিধবা ও মিসকিনদের জন্য খাদ্য যোগাতে সচেষ্ট ব্যক্তি আল্লাহর পথে জিহারত জিহাদরত ব্যক্তির সমতুল্য এবং যারা রাতে নফল ইবাদত করে এবং দিনে সিয়াম রাখে তাদেরও সমতুল্য। কুরআনে এ সম্পর্কে বলা হয়েছে, তোমাদের মধ্যে পুরুষ ও নারী যে কেউ সৎকর্ম সম্পাদন করবে, আমি তাদের জন্য ন্যায় বিচার করব এবং জান্নাতে প্রবেশ করাবো।
সংঘাত মুক্ত সমাজ প্রতিষ্ঠা। তৎকালীন আরব গোত্রে দ্বন্দ্ব সংঘাত লেগেই থাকত। সামান্য অজুহাতে ভয়াবহ যুদ্ধের দামামা বাজাতো আর দীর্ঘকাল যাবৎ তা দাবানলের মতো জ্বলতে থাকত। রক্তপাত, লুণ্ঠন ছিল তাদের নিত্যদিনের পেশা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সমস্ত অরাজকতার অবসান ঘটিয়ে শান্তিময় সমাজ প্রতিষ্ঠা করে। তিনি প্রাক নবুয়াত, হিলফুল ফুজুল এবং পরে মদিনা সনদের মাধ্যমে সমাজে শান্তি আনয়ন করেন। মদ্যপান রহিতকরণ। মদ্যপ্রিয়তা আরবের একটি বৈশিষ্ট্য ছিল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন নেশাগ্রস্ত ব্যক্তি সামাজিক অর্থনৈতিক জীবনে চরম ক্ষতি সাধনকারী। তৎকালীন আরবের জুয়া খেলার ব্যাপক প্রচলন ছিল এবং এটাকে সম্মানজনক অভ্যাস মনে করা হতো না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুয়া জুয়া খেলা নিষিদ্ধ ঘোষণা করে সমাজকে ভয়াবহ বিপর্যয় থেকে রক্ষা করেন। কুৎসিত প্রথা উচ্ছেদ। কুৎসিত প্রথা বলতে এক প্রকার সুদের কারবার প্রথা বোঝায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদ হারাম ঘোষণা করেন এবং প্রতিবেশীকে করজে হাসানা দানে উৎসাহিত করেন। কুসংস্কার হতে মুক্তি। আরবের জাহিলি সমাজে নানা কুসংস্কার ছিল। ভাগ্য নির্ধারক তীর, দেবদেবীর সাথে অলীক পরামর্শ, মৃতের অজ্ঞাত যাত্রার ধারণা প্রভৃতি চালু ছিল। আর্থসামাজিক অসাধুতা দূর। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর্থসামাজিক অসাধুতা, প্রতারণা, মিথ্যাচার, দুর্নীতি, হঠকারিতা, মজুতদারি, কালোবাজারি ইত্যাদি যাবতীয় অনাচার হারাম ঘোষণা করেন এবং সুন্দর পবিত্র সমাজ কাঠামো বিনির্মাণ করেন। ইসলামের সমতা ও ন্যায় বিচার। ইসলাম ধর্মের অন্যতম মূলনীতি হল সমতা। কুরআন ও হাদিসে বিভিন্ন সাথে সমতা এবং ন্যায় বিচারের গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে। আল্লাহ বলেন, হে মানুষ, আমি তোমাদেরকে এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে জাতি ও গোত্রে বিভক্ত করেছি যাতে তোমরা পরস্পরে পরিচিত হতে পারো। আল্লাহর কাছে তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সে যে তোমাদের মধ্যে সবচেয়ে আল্লাহ ভীরি ভীরু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত বৈষম্যহীন সমাজ। মদিনায় হিজরতের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি নতুন সমাজ গঠন করেছিলেন, যেখানে সবাই ন্যায় বিচার এবং সমতা ও ভ্রাতৃত্বের সাথে বসবাস করত।
শান্তি ও সমতার সাথে বসবাস করে করেছিল এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নেতৃত্বে সেই সমাজে এক অন্য অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন। এক, মদিনা সনদ। মদিনা সনদ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টিভঙ্গির একটি বিশাল উদাহরণ। উম্মাহর ধারণা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বড় অবদান হলো উম্মাহ ধারণা প্রচলন। উম্মাহ বলতে বোঝায় এমন একটি সমাজ যেখানে মানুষ জাতি, বর্ণ বা ধর্মের ভিত্তিতে বিভক্ত না হয়ে একসাথে শান্তিপূর্ণভাবে বসবাস করে। নৈতিকতা বিকাশিত সমাজ। মাত্র তেইশ বছর নবুয়তের জীবনে মানবতার কাণ্ডারি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মজ্ঞান বর্জিত আরব জাতিকে একটি ধর্ম মিশ্রিত জাতিতে পরিণত করেন। তিনি ঘোষ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, সকল মানুষ সমান, মানুষের মধ্যে শ্রেষ্ঠ সেই ব্যক্তি যিনি আল্লাহর প্রতি অনুগত এবং মানুষের সর্বাধিক কল্যাণকারী। তিনি দুনিয়ার বুকে বিশ্ব মানবতার এমন এক বিরল ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করলেন যেখানে উঁচু নিচু, ধনী গরিব, কালো সাদার কোনো পার্থক্য রইল না। এক মুমিন অন্য মুমিনের জন্য এমন যেন এক দেহের দুটি অঙ্গ। বুখারী। সামাজিক এবং আর্থসামাজিক সামাজিক ও অর্থনৈতিক বিপ্লব। মানবতা প্রাক ইসলামী যুগে আরববাসীর নৈতিক মান উন্নত করার জন্য ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদ্যপান, জুয়াপান, পরদ্রব্য অপহরণ, রাজহানি, পুরুষের সংখ্যাতীত স্ত্রী গ্রহণ ইত্যাদি কার্যকলাপ কোরআনের অনুশাসন সম্পূর্ণ অবৈধ, হারাম ঘোষণা করেছেন। ঐতিহাসিক রেমন্ড লার্জ বলেন, The founder of Islam is in fact the promoter to the first social and international revolution of which history gives mention. যেহেতু রচনাটি অনেক বড়, সম্পূর্ণ পড়া সম্ভব হচ্ছে না, তোমরা স্ক্রিনশট দিয়ে পড়বে এবং লিখে নিবে। আল্লাহ পাক কোরআনুল করিমে বলেন, অবশ্যই তোমাদের জন্য আল্লাহর রাসূলের জীবনে রয়েছে উত্তম আদর্শ। সূরা আহজাব আয়াত একুশ। মদি মদিনা ইসলামী রাষ্ট্র ও তার প্রশাসনিক কাঠামো। রাষ্ট্র ও সরকার মানব জীবনের দুটি অপরিহার্য বিষয়। পৃথিবীতে মানুষের স্থিতি, বিকাশ ও সমৃদ্ধির জন্য রাষ্ট্র ও সরকারের অস্তিত্ব একান্তই আবশ্যক। ইসলাম মানুষের জন্য আল্লাহর মনোনীত একমাত্র জীবন ব্যবস্থা। রাষ্ট্র ও সরকার জীবন সরকার এ জীবনে ব্যবস্থায় দুটি অবিচ্ছেদ্য অংশ।
আল্লাহের প্রেরিত নবী রাসূলগণ মানব জীবনের প্রতিটি বিভাগকে পরিশুদ্ধ করার জন্য অপ্রাণ চেষ্টা ও সংগ্রাম করেছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার ইসলামের মিশন প্রচার করে নির্যাতিত হয়েছিলেন, তখন তিনি আল্লাহর পক্ষ থেকে শিখিয়ে দেয়া যে দোয়াটি পড়তেন তা হলো, বলো হে প্রতিপালক, আমাকে প্রবেশ করাও কল্যাণের সাথে এবং আমাকে নিষ্ক্রান্ত করাও কল্যাণের সাথে এবং তোমার নিকট থেকে আমাকে দান করো সাহায্যকারী শক্তি। সূরা বনি ইসরাইল আয়াত আশি। আল্লাহর বাণীকে সমুন্নত করতে, সঠিক প্রচার প্রসার ও প্রয়োগ করতে রাষ্ট্রশক্তির যে কোন যে কোনো বিকল্প নেই তা অনুধাবন করতেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেন। মদিনায় এসে একটি রাষ্ট্র প্রতিষ্ঠার পরিকল্পনা করেন। মদিনা রাষ্ট্রের প্রশাসনিক কাঠামো, যেহেতু এটি এটি তিন হাজার শব্দের একটি রচনা, সেহেতু একটি ভিডিওতে বললে এটি অনেক বড় একটা ভিডিও হয়ে যাচ্ছে, তাই আমরা এর দ্বিতীয় অংশ পরের ভিডিওতে দেব। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।